আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গত দুটি পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে শিং মাছ চাষ করার জন্য পুকুর প্রস্তুত কিভাবে করতে হয়। তো আমাদের যেহেতু পুকুর প্রস্তুত শেষ, এখন আমরা পুকুরে মাছ ছাড়বো। তো আপনাদের মনে একটা ধারণা আসতেই পারে যে শিং মাছের পুকুর প্রস্তুত করতেছি, মাছ ছাড়তেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি কেন? মূলত আমি আসলে এই বিষয়ের উপর অতটা এক্সপার্ট না, মানে আমার পূর্ব কোনো অভিজ্ঞতাই নাই। আমি জাস্ট শুরু করতেছি একটা পাইলট প্রজেক্ট হিসেবে। আমার পুকুর আছে, সেই পুকুরে আমি শিং মাছ চাষ করতেছি। আপনাদের A to Z part to part করে দেখাবো যতটুকু আমি জানি। এই প্রজেক্টে আমার লাভ হবে কি লস হবে সেটা আমি বলতে পারতেছি না, তবে কারণ আমি এর আগে কখনোই করিনি। ও আর আরেকটা কথা বলে নেই যে আপনাদের সঙ্গে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার এই প্রজেক্টে বা আমার এই শিং মাছ চাষের পুকুরে কোনো ভুল ত্রুটি বা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারাও দেখতে পাবেন, আমারও অভিজ্ঞতাটা হয়ে যাবে। তো আমি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত, যেমন শুরু থেকে বলতে পুকুর প্রস্তুত থেকে শুরু করে মাছ ছাড়া, মাছের খাবার দেয়া, তারপর হচ্ছে যে মাছ বিক্রি, এ টু জেড আপনাদেরকে দেখাবো। তো আমি আশা করি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। তো আপনারা আমার সঙ্গে থাকার জন্য যা যা করার দরকার আপনারা সবাই জানেন, আশা করি আপনারা সেটুকু কাজ করবেন। যেমন মনে করেন সাবস্ক্রাইব করা, লাইক করা, কমেন্ট করা, এগুলো একটা সিম্পল ব্যাপার। তো আমি আমি কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা এতটুকু করে আমাকে হেল্প করবেন, আর আপনারা দোয়া করবেন যাতে আমি আমার প্রজেক্টে সফল হই। ধন্যবাদ।